তিনি যেন অতি মানব, অসাধ্যকে সাধন করতে যার জুড়ি নেই। গত রাতের ম্যাচটির কথা ধরুন না, কেউ কি ভেবেছিল এমন এক ম্যাচ kolkata knight riders জিততে পারে? শেষ 3 ওভারে kkr দরকার ছিল 53 রান, ওভার প্রতি 17.66। এমন এক ম্যাচেও যে sunrisers হায়দ্রাবাদ হেরে যাবে বিশ্বাস হয়নি। অবিশ্বাস্য এক কাজই করেছেন andre russell। 19 বলে 4টি করে 4 ছক্কায় 49 রানের বিধ্বংসী এক ইনিংস খেলে kkr কে জয়ের বন্দরে নিয়ে গেছেন ক্যারিবীয় অলরাউন্ডার। তার একটি ছয় দেখলে মনে হয় ব্যাটিং কতটাই না সহজ। গ্যালারিতে গিয়ে আছড়ে পড়া বল দিয়ে শুরু হয়ে যায় হুলস্থুল। কিন্তু এত জোর কোথা থেকে পান russell? তার এই বিগ হিটিংয়ের রহস্য কী? উত্তরটা মিলল russell এর কণ্ঠেই। মাসলম্যান জানালেন, একঘেয়ে লাগলে হোটেলের রুমে 300টা করে পুশ আপ দিয়ে থাকি। russell এর এমন কাণ্ডের খবরটি ফাঁস হয়েছে আইপিএলের টুইটার পেজের এক ভিডিওতে, যেখানে দেখা যায় রবিন উথাপ্পা প্রশ্ন ছুড়ে দিয়েছেন russell কে, শুনেছি একঘেয়েমি গ্রাস করলেই তুমি 300টা করে পুশ আপ দাও, এটা কি সত্যি? russell অস্বীকার করেনি। এমন পেশি বানাতে তো এক্সারসাইজটা ঠিকঠাক হওয়া চাই, সেটা তো russell করেনি। একঘেয়ে লাগলে তাড়াতাড়ি আরও বাড়তি আরও 300 পুশ আপ দিয়ে দেন। তার গায়ে এত জোর হবে না তো কার হবে?